আমাদের বাড়িতে চলে এসেছে আমাদের গুরু ভাই। এই যে চলে এসেছে আমাদের গুরু ভাই। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
ডুবলে জানা হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
হরি নামের
রাধে রাধে
এই যে আমাদের
হরি নামের
রাধে রাধে
ভগবান, আমার সোনামা।
গুণে শোলা বাসে, হরি
জয় রাধে জয় রাধে
হুম,
নামের গুণে পাথর ডুবে শোলা বাসে জলে রে। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা
রাধে রাধে।
রাধে
যায়।
হুম,
রাধে জয় রাধে
ভজনি তাই গৌর রাধে
আমি তো
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে
শ্যাম জপ হরে কৃষ্ণ
রাধে রাধে
রাধে
হরে
রাধে।
রাধে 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 রাধে
রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ
হুম, সকাল ঘুম থেকে উঠে আমার এই যে সোনামা ভগবান,
রাম।
জয় রাধে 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 জয় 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 রাধে।
ঘুম থেকে মায়ের মুখ দর্শন করি, এই চরণ দর্শন করি, ব্যাস আমার জীবন ধন্য, কি শান্তি পাই আমি। রাধে রাধে।
আগে মায়ের চরণ
হ্যাঁ, রাধে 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 রাধে।
না না, খুব ভক্তি আছে, খুব ভক্তি, খুব ভক্তি।
যাক, যদি গুরু বা
জয় রাধে
রাধে রাধে রাধে জয় রাধে
এই গিরি
জয় রাধে জয়
জয় রাধে
সুপপিয়া জয় রাধে জয় রাধে রাধে গোবিন্দ মধুসূদন।
রাধে জয় রাধে জয় রাধে রাধে গোবিন্দ। ওই আমাদের কত সৌভাগ্য, এই যে বৈষ্ণব আমাদের হচ্ছে গুরু ভাই, সেবা দিলাম, ব্যাস শান্তি।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ ও রাধে গোবিন্দ ও রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র জয় জয় যোগমায়া যোগেশ্বরী জয় বীরাবৃন্দ জয় জয় ললিতা সখায়াদি যত সখী বৃন্দ জয় জয় পূর্ণমাসী কুন্দলতা জয় বীরাবৃন্দ জয় জয় শ্রীরূপ মন জরিয়তী মঞ্জরি আনন্দ তোমরা সবে মিলে করো দয়া, আমি অতি মন্দ যেন রাখতে পারি।
কৃষ্ণ জয় কি বৃন্দ। রাধে রাধে জয় রাধে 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 রাধে। হুম, রাধে রাধে। জয় মা তুলসী দেবী, মা তুলসী দেবী। হুম,
জয় রাধে গোবিন্দ ও রাধে গোবিন্দ ও রাধে গোবিন্দ জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।
রাধে রাধে।
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে হরে। মধুর প্রেম ধ্বনি কহ রাধে শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য শ্রী রাধা রানী কি জয়। হরিনাম সংকীর্তন গৌর ভক্ত সাধু গুরু বৈষ্ণব গোসাই
তো বৃন্দ রাধে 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 রাধে।
পারি আমার সঙ্গে।
যেখানে ঠাকুরের নাম সেখানে মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবন, নবদ্বীপ আমার মাথার মণি, আমার গৌরমণ্ডল ভূমি। যে জানে মা চিন্তামণি তার হয় ব্রজ ভূমি বাস।
রাধে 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 রাধে।
রাধে রাধে
কত আমাদের ভাগ্য, সকালবেলা ভগবান দর্শন
আমি একটু সঙ্গে চাই মা।
করলাম, সেবা দিলাম, ব্যাস শান্তি, জীবন ধন্য। রাধে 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 রাধে।